আসসালামু আলাইকুম। যে আপনারা জানেন সম্প্রতি যে চীনের বেইজিংয়ে একটা সামরিক কুচকাওয়াজ হয়েছিল, সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তারপরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার যিনি নেতা, সেসব প্রায় 2 ডজন রাষ্ট্রপ্রধান সেই অনুষ্ঠানে এসেছিলেন। তো সে অনুষ্ঠানে একটা আসলে লক্ষ্য ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিরোধী একটা জোট তৈরি করা, যে পশ্চিমের বিরুদ্ধে যাতে শুল্ক যুদ্ধ হোক, সামরিক যুদ্ধ হোক, যে কোনো যুদ্ধ হোক, তার বিরুদ্ধে যাতে একটা অক্ষ শক্তি, একটা শক্তি গ্রুপ তৈরি করা যায়, সেরকম চিন্তাভাবনা কিন্তু চীনের ছিল। তো সেক্ষেত্রে শীর্ষ মার্কিন চীন সম্পর্ক বিশেষজ্ঞ গর্ডন চ্যাং, যিনি চীন মার্কিন সম্পর্ক বিষয়ে যিনি গবেষণা করেন, সেই বিশেষজ্ঞ গর্ডন চ্যাং বলেন যে আমরা খেয়াল করেছি যে কিছুদিন যাবৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মোদির উপরে রুষ্ট এবং মোদি যাতে তেল না নেয় সেজন্য চাপ দিচ্ছে এবং 50% শুল্ক আরোপ করেছে। কিন্তু তিনি বলছেন যে সেটা আবার কারণ যেহেতু ডোনাল্ড ট্রাম্প বারবারই মত বদলান, হয়তো দেখা যাবে যে ভারতকে নিয়ে ছাড়তে চাবেন না, ভারতের সাথে আবার তিনি বসবেন। আর সেক্ষেত্রে নরেন্দ্র মোদীও আশায় আছেন যে বন্ধু যদি ডাকে তাহলে যাবেন। সেক্ষেত্রে চ্যাং বলেন যে সাম্প্রতিক বহুপাক্ষিক বৈঠকে প্রধানমন্ত্রী মোদির কূটনৈতিক বার্তার দিকে ইঙ্গিত করে বলেন, তিনি চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইরানের তৈরি যে পশ্চিমা বিরোধী একটি গোষ্ঠী আমরা যে তৈরি করতে চাচ্ছি, সেখানে তিনি অংশগ্রহণ করেননি, অংশ নিতে চাননি। গর্ডন চ্যাং কি বললেন যে আমরা যে অনুষ্ঠানের মধ্যে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান এই চারজন এবং ভারতকে নিয়ে এই পাঁচটি শক্তি মিলে আমরা একটা গোষ্ঠী করতে চেয়েছিলাম, একটা পক্ষ করতে চেয়েছিলাম, সেখানে তিনি অংশী হতে চাননি। কে? নরেন্দ্র মোদি। চ্যাং জোর দিয়ে বলেন যে মোদির নির্বাচনী অংশগ্রহণ কূটনীতিতে ভারতের সতর্কতার সাথে ভারসাম্যপূর্ণ পদক্ষেপ ইঙ্গিত দেয়। অর্থাৎ সে চায় যে ওইদিকে একটা ব্যালেন্স করে চলার জন্য, এখানেও থাকবে, রাশিয়ার সাথেও থাকবে, বিপদে পড়লে চীনের সাথেও যাবে, আবার ইরানের সাথে তার একটা সম্পর্ক একটু এখন খারাপ। কেন? ওই যে পাকিস্তান ভারত যুদ্ধে ইরান পাকিস্তানের পক্ষ নিয়েছে, সেই জন্য রুশ। আর উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক তো আছেই, যেহেতু উত্তর কোরিয়ার সাথে চীনেরও ভালো সম্পর্ক, আবার রাশিয়ারও ভালো সম্পর্ক, সেই জন্য তার সাথে একটা সম্পর্ক আছে।
তো সবচেয়ে মজার ব্যাপার হলো, তিনি বলছেন যে তিয়ানজিনে যে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা চুক্তি হলো এবং আমাদের যে বেজিংয়ে যে ৮০তম কুচকাওয়াজ হলো, সেই কুচকাওয়াজটা নরেন্দ্র মোদি তিনি খুব কৌশলে তিনি এটাকে অ্যাভয়েড করেছেন এবং যে শুধু শীর্ষ সম্মেলনটা হয়েছে, সেই সম্মেলন করার পরেই তিনি তার দেশে ফিরে গেছেন। রাশিয়া, উত্তর কোরিয়া, পাকিস্তান এবং ইরানের নেতাদের বিপরীতে তারা চীনের ওই সামরিক দক্ষতা প্রদর্শনের অনুষ্ঠানে তিনি থাকেননি। কারণ আসলে ভারত এবং চীনের মধ্যে তো আসলে একটা বিতর্কিত বৈষম্য কিংবা বিরোধ, শত্রুতা আছেই। তো সেক্ষেত্রে নরেন্দ্র মোদি সামনে নির্বাচন, তারপরে দেশের রাজনীতিবিদদের সমালোচনা, এর মধ্যেই ভোট চুরির অভিযোগ, কত কিছু, দেশের অর্থনীতি ভালো না, তার মধ্যে যদি আবার আমেরিকার সাথে তার একটা বনিবনা পার্মানেন্টলি বন্ধ হয়ে যায়, যে দুশ্মনই হয়, স্বাভাবিক সম্পর্ক যদি না হয়, তাহলে তার যে কত বড় ক্ষতি হতে পারে সেটা বুঝেই তিনি খুব অতি দ্রুতর সাথে, খুব চাণক্যের সাথে, চতুরতার সাথে তিনি কিন্তু বেজিং থেকে চলে আসছেন। তিনি কুচকাওয়াজে কিন্তু ছিলেন না। তো সেই জন্য সবাই প্রথম থেকে ধারণা করেছে যে মোদি যখন বিপদে পড়েছে তখন চীনের কাছে গিয়েছে, আর আমেরিকাকে বোঝাতে চেষ্টা করছে তুমি যদি আমাকে বন্ধু হিসেবে না মানো, না নাও, তাহলে আমি কিন্তু চীনের সাথে গেলাম, বা চীন হলেও তোমার শত্রু, তো আমি চীনের সাথে চলে যাব। তখন স্বাভাবিক যে ডোনাল্ড ট্রাম্প যদি চীনে চলে যায় তাহলে চীন, ভারত, রাশিয়া, উত্তর কোরিয়া, তারপরে হলো আপনার ইরান, এরা যদি আবার একসাথে হয় তাহলে একটা বড় শক্তি হয়ে দাঁড়ায়, আর সেই সাথে পাকিস্তানও আছে, তাহলে বড় শক্তি হয়ে দাঁড়ায়। সেজন্য আবার ট্রাম্প এখন সুর নরম করেছে, আর মোদি সাহেবও সুর নরমের সুযোগ নিচ্ছে যে আমি তো মুখ ফিরিয়ে রাখিনি, ডাকলেই আমি আসি। <laughs> এই হলো রাজনীতি। ধন্যবাদ বন্ধুরা।